আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার ফ্যামিলি মেম্বার সবাই অনেক ভালো আছে। তো দেখতে দেখতে আজকে আমার ছয় নম্বর ভিডিও আপলোড হবে, আর ছয় নম্বর ভিডিও করার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো সব সময়কার মতো আমার যে টপিক্সটা থাকে সে সেটা থাকে হলো ঠিক নামাজ নিয়ে। তো আজকেও সেটার ব্যতিক্রম হবে না, বাট আজকে একটু ভিন্ন হবে। তো ভিন্নটাই এই কারণে যে শয়তান বা ইবলিস এ কেমন করে আমাদের সাথে যুদ্ধ করে বা এ কেমনভাবে আমাদেরকে পরিচালনা করে, সেই টপিকস নিয়ে কথা বলবো। দেখুন, আপনি কি কখনো চিন্তা করেছেন যে আমরা যখন মনে করেন বসে আছেন, আজান দিছে, এখন ধরেন যে আসরের আজান দিছে, আসরের আজান দেয় সাধারণত ঠিক বিকাল চারটার সময়। তো এটা শেষ সময় হলো মাগরিবের থেকে আধা ঘন্টা আগ পর্যন্ত এরকম। তো যখন আজান দেয় তখন আমাদের মনে এরকম হতে পারে যে যাই হোক এখনও তো অনেক টাইম আছে, আমরা আমি এখন নামাজ না পড়ে একটু পরে পড়ি, সময় তো আছেই। আর যখন মনে করেন হাতে ফোন থাকে বা ধরেন যে একটা জামা পছন্দ হয়েছে অনলাইনে, জামাটা আমার এখনই কিনতে হবে, বা ধরেন যে আমি হাতে সেলফোন আছে, একটু ফেসবুকটা একটু ঠিকই দেখি যে কী কী আপডেট আসছে, এখনই দেখতে হবে। এখন ধরেন যে আমার আলমারিতে একশোটা জামা কাপড় আছে, একশোটা টি শার্ট আছে, একশোটা গেঞ্জি আছে, তারপরেও অনলাইনে একটা গেঞ্জি খুব পছন্দ হলো, সঙ্গে সঙ্গে সেটা আমার লাগবে, এখন লাগবে। বাট সব কিছু আমাদের এখন লাগবে। ধরেন যে আপনি বাইরে গেছেন, হাঁটতেছেন, হঠাৎ করে রাস্তায় একটা দেখলেন যে আপনার কিন্তু লাঞ্চ করে আপনি বাইরে বেরোচ্ছেন, ঠিক আছে, হঠাৎ করে দেখলেন যে রাস্তায় সিঙ্গারা, খুব গরম গরম সিঙ্গারা ভাজছে, ও একটু খাই, এখনই খাবো। তো সব কিছুতে আমাদের এখন লাগবে, আমরা সব কিছুই এখনকার জন্য ইয়ে করি, কিন্তু নামাজটা যেটা করি কি, নামাজটা আমরা এখন একটু পরে পড়তেছি। এই যে শয়তান এই জিনিসটাকে আমাদের সাথে এই কাজটা করে হলো শয়তান। এটা কিভাবে করলো? যখনই আপনার মনে ধরেন যে নামাজের সময় আসলো, দেখবেন যে শয়তান অটোমেটিকই আপনাকে যখন আপনি মনে করছেন যে না হ্যাঁ নামাজ পড়তে হবে, দেখবেন অটোমেটিক্যালি শয়তান আপনার সামনে এমন কিছু জিনিস সামনে এনে দিবে, আপনার যে নফসটাকে আপনি ধরে রাখতে পারবেন না। মনে হবে সঙ্গে সঙ্গে যাই আমি দেখি তো এটা কি, বা এটা কি হচ্ছে, এটা আমার লাগবে। তো এই ব্রেনটাকে আমি যেটা আমার লাস্ট ভিডিওতে বলছি যে আমাদের মাথায় একটা জিনিস আসলো, সেটা এখান থেকে এই পর্যন্ত আনার যেই সময়ের মধ্যেই আবার সেটাকে আমাদের শয়তান এখানে নিয়ে আসে। কারণ ইসলামে বলা আছে শয়তান আমাদের সামনে থেকে, পিছন থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে অ্যাটাক করবে, আর আমরা সেই ফাঁদেই ঠিক পড়ে যাই। এখন ধরেন যে আপনি নামাজ পড়তে বসছেন, দেখবেন যে আপনি খুব মনোযোগ দিয়ে নামাজ পড়তেছেন, হঠাৎ করে দেখবেন যে কোনো একটা সাউন্ড ট্রিং ট্রিং করে উঠছে, কোনো একটা সাউন্ড আসছে বা কিছু একটা, ফট করে দেখবেন যে আপনি আপনি কোনো একজনের একটা জিনিস নিয়ে গিয়ে চিন্তা করতেছেন, কিন্তু আপনি নামাজ পড়তেছেন। এই যে এগুলা করা হলো শয়তান। শয়তান প্রতিটা সেকেন্ড প্রতিটা সেকেন্ড সে চায় আপনাকে একটা ভালো কাজ থেকে কিভাবে সরে আনা যায়, কিভাবে আপনাকে ওই জায়গা থেকে সরে রাখা যায়। এটাই হলো শয়তানের কাজ। তো আমাদের এই শয়তানের কাছ থেকে বা শয়তানের হাত থেকে উদ্ধার পেতে হবে। তো শয়তান যেভাবে ওয়ার্ক করে, এই কথাটা আসলে আমরা কখনো ওভাবে চিন্তা করি না, কিন্তু আসলে বিশ্বাস করবেন না, আমাদের রক্ত, শিরা, লোমের এই নলকূপের প্রত্যেকটা ভিতরে শয়তান ঢুকতে পারে। শয়তান সবসময় সেটাই চেষ্টা করে থাকে। এখন দেখেন বর্তমানের অবস্থাটা এমন হয়ে গেছে যে আমাদের যে পরকাল নিয়ে চিন্তা করা, আমরা এখন সাধারণত এমন হয়ে গেছে যে পরকাল নিয়ে শুধু চিন্তা করবে ঠিক হুজুররা। ধরেন যে একটা হুজুর মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে একটা কিছুই করতেছে, আমরা তাকে নিয়ে আরে নাম কেউ আসতে দাঁড়িয়ে রাখছে, তার ছোট্ট একটা ভুল সঙ্গে সঙ্গে বলি আরে এ তো এই কাজ করছে, আরে ও তো এরকম, এ তো এরকম, এ তো এরকম। কারণ শয়তান আপনাকে সেভাবেই করার চেষ্টা করতেছে। সে তো আল্লাহর কাছ থেকে সে পারমিশন নিয়ে আসছে যে আমি আপনাদের বান্দাদেরকে কেয়ামতের আগ পর্যন্ত তাদেরকে আমি ডিস্টার্ব করতে থাকবো। এর হিস্ট্রি তো আপনারা জানেনই, রাইট? আদম আলাইহিস সালামের সাথে তার কি হয়েছিল। তো আসলে দেখেন আমাদের যে আদি আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, তো শয়তান তাকেও এমন একটা ধোকায় ফেলছিল যে তার শরীরের এই জামা কাপড় পর্যন্ত তাকে ঠিক ছাড়তে হয়েছিল। তো আমরা তো একটা সাধারণ মানুষ, তাহলে আমাদেরকে সে শয়তানের যে পক্ষেতে এই কাজটা করা এক চুটকির কাজ। তো বিষয়টা যেটা মেন আমার কনসেপ্টটা এরকম ছিল যে শয়তান কিভাবে আমাদেরকে ভালো কাজ থেকে সরিয়ে রাখে। দেখবেন আপনি যখন নামাজ পড়তে, হ্যাঁ আজান পড়তেছে নামাজটা পড়বো, তখন দেখবেন যে আলসেমা আসবে। আলসেমা আসে কোত্থেকে? শয়তানের জন্য। তখনই দেখবেন যে নিশ্চয়ই আপনার মোবাইলে একটা নোটিফিকেশন আসতেছে, তখনই দেখবেন যে আপনার সামথিং কোনো একটা ওয়ার্কের কথা মনে পড়তেছে। আবার একটা জিনিস খেয়াল করবেন, যখন সবাই নামাজ পড়তে বসে মসজিদে, দেখবেন কারো না কারো একটা ফোন বেজে উঠবেই ওই সময়। সবাই জানে এই সময় মাগরিবের টাইম বা আসরের টাইম, সবাই নামাজ পড়তেছে, বাট ওই টাইমে দেখবেন কারো না কারো একটা ফোন মসজিদে বেজে উঠবেই। ওই ফোন বাজার জন্য কতগুলা মানুষের নামাজের ভিতরে একটি প্রবলেম হয়। এখন ধরেন যে আমি নামাজ পড়তে গেছি, আমি আল্লাহর কাছে নামাজ পড়তে গেছি, আল্লাহর সামনে গেছি, তো আমি তো গেছি নামাজ পড়তে আল্লাহর অনুগত্য, আল্লাহর সাথে আলাপ করতে। তখন যদি আমার ফোনটা, আমার যে সোয়াবটা হবে, এই ফোনটা বাজার জন্য যদি আরও মুসলিমদের প্রবলেম হয়, তাহলে কি আমি সোয়াব বেশি দিলাম নাকি আরও আমি পাপ করে আসলাম, তাই না? তো আমাদের জীবনের প্রত্যেকটা জিনিস এরকম মোহ। এখন বিষয় হলো, আল্লাহ যতগুলা নবী আসছেন সবার কিন্তু ধৈর্যের এক্সাম নিছে। ইসলামে সবচেয়ে বড় কথা কি জানেন? সবর। কোনো কিছু এত সহজভাবে আসে না ইসলামের পথে। সবর, সবর, সবর। আমাদের নবীজিও অনেক সবর করছেন, তার উপরে যুদ্ধ আসছে, কত কিছু আসছে, আমাদের উপরেও সেম এরকম আসবে। দেখুন, এখন ধরেন যে আপনার রাস্তাতে হাঁটতেছেন, আপনার একটা হাউস পছন্দ হয়েছে, আপনি ওই হাউসটা কিনলেন, মানে খুব মন চাইছে। আপনি একটা ব্যাংকে গেলেন, ব্যাংকের সাথে আলাপ করলেন, তো ব্যাংক বললো ঠিক আছে আপনি এখন আমাকে কয় টাকা দিতে পারবেন? এখন ধরেন যে একটা হাউসের দাম বিশ লাখ টাকা, আপনি বললেন যে আমার কাছে তো এক লাখ টাকা আছে, উনিশ লাখ টাকা আপনি আমাকে দেন। তো ব্যাংক বললো ঠিক আছে আমি আপনাকে উনিশ লাখ টাকা এখনই দিব, হাউসটা আপনার, কিন্তু হাউসটার নাম হবে ব্যাংকের নামে। যখন আপনি ফিফটিন ইয়ার্স বা দশ ইয়ার্স বা থার্টি ইয়ার্স পরে যখন টাকা শোধ করে দিবেন, তখন আমি আপনার নামে দিয়ে দিব। আমরা এই যে একটা ভুল জায়গায় হাত দিয়ে দিলাম, বুঝতে পারছেন কিছু? কিছু আপনি কিছুই বুঝতে পারেন নাই। আল্লাহ পাক বলছে আপনি এগুলো এগুলা কাজ করেন, আমি আপনাদের জন্য জান্নাতে একটা করে ঘর তৈরি করব। কিন্তু সেটা এখন না, সেটা পরকালে। সাবর, সময় নেন, বুঝেন। বাট আমাদের সব কিছু লাগবে এখন।
এখনই হাউস লাগবে। এই যে আপনি হাউস, যেরকম আমি একটা মানুষকে চিনি, তার আমেরিকাতে মাশাআল্লাহ ওয়ান মিলিয়ন বা তার থেকে বেশি দামে একটা বাসা আছে। তার বাংলাদেশে তার পাঁচতলা বিল্ডিং আছে। সে ওখানে নিজের জন্য একটা বড় একটা অ্যাপার্টমেন্ট করে রাখছে। ইভেন কি তার আর একটা জায়গায় চার পাঁচটা স্টোর আছে, তারপর দুইটা অ্যাপার্টমেন্ট আছে। আমি জানি। জানেন কি হয়েছে? সেই মানুষটা রিসেন্টলি ইন্তেকাল করছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। সে তার জন্য এত কিছু করলো, এত কিছু করলো, কিন্তু তার লাভটা কি হলো? সে কি করতে পারলো? এইসব সম্পত্তি কি সাথে করে সে নিতে পারলো? পারলো না। তাহলে এর থেকে কি বোঝা গেল? শয়তান আপনার জান্নাতের যে ঘরটা থেকে আপনাকে দূরে সরিয়ে রেখে আপনাকে এই জামানার এই জামানার যে মোহগুলা করে রাখলো, কিন্তু এই জিনিসগুলা কি আপনি সাথে করে নিতে পারলেন? এখন তার ওয়াইফ ফোন দিয়ে বলে যে এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এইটা এটা কি হবে, এগুলো করে আমাদের কি লাভ হলো, সে তো চলেই গেল। তো বিষয় হলো এইটাই, আসল কাজটা কোথায়? আল্লাহ পাক আমাদেরকে পৃথিবী পৃথিবীতে পাঠিয়েছে পরীক্ষা দেওয়ার জন্য, সবর। এইখানে যদি পরীক্ষা, এটাই আসল, এইখানে পরীক্ষা দিতে হবে আমাদেরকে। এইখানে আমাদের আরামায়েশ করলে হবে না। আমাদের যতগুলো নবী আসছেন তারা কেউ আরামায়েশ কিন্তু ইয়ে করেন নাই। আপনি আমাকে বলতে পারবেন যে আমাদের যে নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে মেষ চারিয়েছেন, সে সকল হার্ডওয়ার্ক সে ইয়ে করছে, তো কে আরামে ছিল? আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠাইছে এক্সাম দেওয়ার জন্য। এখানে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত, হ্যাঁ আপনার জীবন চাহিদা জীবিকার জন্য যেটুকু আপনার দরকার আপনার ফ্যামিলি, সেটাকে আপনাকে উপার্জন করতে হবে, হালাল উপায় উপার্জন করতে হবে। হারাম উপায় যদি আপনি একটা টাকা উপার্জন করছেন, দেখবেন আপনার হালালটাও শেষ হয়ে যাবে। আমি জানি আমি জানি আপনাদের কাছে এই কথাগুলা আধ্যাত্মিক লাগতেছে বা বলেন যে এটা বয়ান স্বরূপ, সবাই বলেই এরকম, এইটা ওইটা, বাট নিজেকে একবার প্রশ্ন করে দেখুন, আমি যে কথাগুলো বলতেছি আমি কি রং বলতেছি না রাইট বলতেছি? আপনাকে আপনি আপনি নিজে নিজেকে প্রশ্ন করেন, আপনি নিজেকে প্রশ্ন করেন, আপনি যা করতেছেন তাকে সাথে করে নিয়ে যেতে পারবেন? পারবেন না। কারণ শয়তান আপনার ওই জামানার যদি ঘর না পান, তার জন্য সে আপনাকে এই জামানায় অনবরত আপনাকে এইটার লোভ দেখাচ্ছে, ওইটার লোভ দেখাচ্ছে, এইটা করো, ওইটা করো, এই কাজটা জিনিসের জন্য আমরা আর একটা আরও হার্ডওয়ার্ক করতেছি, এইটা পাওয়ার জন্য আমরা আর একটা ভালো কাজ করতেছি, কিন্তু আমাদের আসল যে পরকালের জন্য আমরা কি করতেছি?
ডাক্তার ডাক্তার তিন বেলা খাবারের কথা বলে আপনার স্বাস্থ্যের জন্য, সুস্বাস্থ্যের জন্য। আল্লাহ পাক পাঁচ ওয়াক্তের সালাত, আপনার কাছে কি মনে হয় আপনি যদি নামাজ নাও পড়েন আল্লাহর কোনো যায় আসবে? আল্লাহর কোনো যায় আসবে না, আল্লাহর কোনো যায় আসবে না আপনি যদি সালাত না পড়েন। কিন্তু আল্লাহ কেন সালাত পড়তে বলছে? আল্লাহ সালাত পড়তে বলছে এই কারণে যাতে আপনি সকল দিকতে আপনার এই মনটা পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে, শয়তানের ধোকা থেকে আপনার রক্ষা পান। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করেন, আপনার মন পরিষ্কার হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে, আপনি পাক ও পবিত্র থাকবেন। ডাক্তার বলছে তিন বেলার খাবার খেতে, আপনি যদি এক বেলা যদি না খাবার খান ডাক্তারের কোনো আসে যাবে? আপনারই শরীর খারাপ হয়ে যাবে, রাইট? তো নামাজটা এরকম, পাঁচ ওয়াক্তের নামাজ আপনি যদি না পড়েন ডাক্তারের কোনো কি সরি আল্লাহর কোনো কিছু আসে যাবে না। আপনারই এই নফস আস্তে আস্তে ওইটার ভিতরে কালো হয়ে যাবে। সেই কালো এমনই কালো হবে যেটা আপনার পরকালে আপনাকে অনেক ক্ষতি করবে। তো পরকাল is true, এইটা হবেই সবার সাথে, প্রত্যেকটা মানব জাতির সাথে এটা হবেই, লিখিত। ইসলাম এত সহজ, ইসলাম কোরআন শরীফ দিছে যার মাধ্যমে সব কিছু লিখা আছে পরিষ্কার। টাকা কিভাবে কামাতে হবে এমন কোনো বই নাই। বই আছে বা ধরেন যেটা বই আছে এরকম করলে আপনি টাকা কামাবেন, অনেকে চেষ্টা করে হয় না, কিন্তু ইসলামের হবে, হইছে, হবেই। বাট আমরা আসল জিনিসটা ভুলে আমরা নকল এই জামানার জিনিস নিয়ে আসি পড়ে। এগুলা হলো শয়তানের ওয়াসওয়াসা। শয়তান অল the time আমাদেরকে এগুলার জন্য চেষ্টা করে যাচ্ছে। শয়তানের হাত থেকে বাঁচতে হবে। যে বাঁচতে হলে আপনাকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্তের নামাজ যখন পড়বেন, আপনার শরীর যখন একদম ফুল পবিত্র থাকবে, আস্তে আস্তে করতে করতে শয়তান আপনাকে পারবে না, শয়তান টায়ার্ড হয়ে যাবে। ছোট্ট একটা এক্সাম্পল দিই, এটা সবাই চেষ্টা করে দেখতে পারেন। রাতে যখন আপনি শুবেন, ধরেন যে আপনার ঘুম আসতেছে না, মনে মনে আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পাঁচ মিনিটও পড়তে পারবেন না, আপনি যাবেন ঘুমায়, কারণ শয়তান চায় না আপনি এটাকে পড়েন। তখন বলবে ভাই তুই ঘুমা ঘুমা ঘুমা, আমাকে ছেড়ে দে, তুই ঘুমা। তো মেন কনসেপ্ট হলো শয়তানের হাত থেকে বাঁচতে হবে। আমি আমি যেটা বুঝছি আমি সেভাবেই আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। ইনশাআল্লাহ আপনাদেরকে আপনাদের হেল্প হবে। আমার মাধ্যমে যদি একটা মানুষের হেল্প হয়, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হব। আর একটা বিষয় সেটা হলো যে thank you so much, আমার আজকে একশো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, যেটাতে আমি অনেক খুশি। আমি আশা করি নাই যে এত অল্প সময়ের ভিতরে আমার ভিডিও আপনাদের এত পছন্দ হবে। তো যারা যারা সাবস্ক্রাইব করেছেন আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। এবং আপনাদের সকলকে হাজার শুক্রিয়া যে আপনারা আমার এই ভিডিওগুলো পছন্দ করতেছেন। তো আর যদি কোনো সাজেশন থাকে, কোনো উপদেশ থাকে, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে মাফ করে দিবেন। আর আমাকে ইমেল করতে পারেন, আমার ইমেল আমার ডিসক্রিপশনের মধ্যে থাকে দেওয়া। তো এই তো, তো নেক্সট আবার কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো। কিন্তু সর্বশেষ কথা যেটা, সেটা হলো নামাজ ছাড়া যাবে না। পাঁচ ওয়াক্তের নামাজ আজকে থেকেই শুরু করুন, যা আপনার পরকালে কাজে লাগবে। আসসালামু আলাইকুম।